ইন্ডাস্ট্রিতে এখন ধান্দাবাজ মানুষই বেশি, বললেন বাপ্পারাজ। ৮০-র দশকের জনপ্রিয় চিত্রনায়ক বাপ্পারাজ মেলোড্রামা, রোমান্টিক এবং অ্যাকশনধর্মী সিনেমায় অভিনয় করে সিনেমা প্রেমীদের মনে জায়গা করে নেন তিনি। বর্তমানে পর্দার বাইরে রয়েছেন এই অভিনেতা। তবে মাঝে মাঝে সামাজিক যোগাযোগ মাধ্যমে নিজের মতামত প্রকাশ করতে দেখা যায় তাকে। সম্প্রতি দেশের এক গণমাধ্যমের সাক্ষাৎকারে চলচ্চিত্র ইন্ডাস্ট্রি নানান বিষয় নিয়ে কথা বলেন বাপ্পারাজ। অভিনেতা বলেন, ইন্ডাস্ট্রিতে বাজে লোক বেশি হয়ে গেছে, তারা ফিল্ম বানাতে চায় না, পলিটিক্স করে, দলাদলি করে, সরকারের চামচামি করে। তিনি আরও বলেন, দলাদলির জন্য অনেকেই অনেক জায়গায় যেতে পারছে না, দাঁড়াতে পারছে না, কথা বলতে পারছে না। এখনো কিছু মানুষ আছে তাদের কোণঠাসা করে রাখা হয়েছে। আমাদের সিনেমা বানানোর মানুষ দরকার, কাজের লোক কমে গেছে, এজন্যই এফডিসিতে রাজনীতি চলতো, এখানে ধান্দাবাজ মানুষই বেশি হয়ে গেছে। বাপ্পারাজ বলেন, শিল্পী সমিতিতে কোনো মন্ত্রী বা পুলিশ অফিসারকে নিয়ে এসে ফুল দিয়ে তার সঙ্গে ছবি তোলা হতো, সেই ছবি আবার সামাজিক যোগাযোগ মাধ্যমে আপলোড করতে বলা হতো। আমরা শিল্পী, আমাদের সঙ্গে মানুষ ছবি তুলবে, আমরা তো কারো পেছনে দাঁড়িয়ে ছবি তুলব না।